হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত আধা বিঘা একটা জমি চিজেল দিয়ে চাষ করেছি। তো আজকের জমিটা চাষ করতে যেয়ে কি কি সমস্যার সম্মুখীন হলাম এবং কিভাবে চাষ করলাম সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের জমিটি চাষ করতে যেয়ে আমি বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হয়েছি। আপনাদেরকে একটা একটা করে আমি বলবো এবং সমাধান কি হবে সেটাও বলে দিব। তো আপনারা জমির মাটি দেখে বুঝতে পাচ্ছেন কিছুটা ভেজা মাটি রয়েছে। এর কারণ হচ্ছে গতকাল বৃষ্টি হয়েছিল, এর জন্য মাটিটা কিছুটা ভেজা রয়েছে। তো যদি মাটিটা পুরোপুরি শুকনো থাকতো তাহলে প্রবলেমটা হতো না, চাষও অনেক ভালো হতো। তো আপনারা চিজেল দিয়ে যখন জমি চাষ করবেন চেষ্টা করবেন একেবারে শুকনো মাটিতে চাষ করার জন্য, তাহলে হচ্ছে সমস্যার সম্মুখীন হতে হবে না এবং আপনার চাষও খুবই ভালো হবে। আবার যদি বেশি শক্ত মাটি হয়ে থাকে তাহলেও কিন্তু চিজেল দিতে প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ডিস্ক বা হ্যারো দিয়ে জমি চাষ করতে হয়। আবার ভেজা মাটি থাকলেও চিজেল দিতে প্রবলেম হয়ে যায়। তো আমিও কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছি। এরপরে যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে অনেক বড় বড় আগাছা রয়েছে। তো জমিতে যদি বড় বড় আগাছা থাকে তাহলে চাষ ভালো হয় না এবং চাষ দিতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা এর জন্য যে কাজটি করবেন, আপনারা আগে আগাছা পরিষ্কার করে নিতে পারেন, তাহলে আপনার জমিতে ভালো চাষ হবে। এরপরে আরেকটি যে সমস্যা হয়েছে, জমিটি সমতল ছিল না। আপনার ডান পাশের ওই স্পেসটায় যে এখন যে ট্রাক্টর রয়েছে এখানে জমিটা কিছুটা বেশি রয়েছিল এবং এই পাশে একটা ঘর ছিল, এর জন্য চাষ দিতে অনেকটা প্রবলেম হয়েছে। যদি সমতল জমি থাকে তাহলে সুন্দরভাবে চাষ দেওয়া যায়, চাষ দেখতে অনেক সুন্দর লাগে। তো কি আর করবো, কিছুই করার থাকে না, জমি যেরকম থাকে সেভাবেই তো চাষ করতে হয়, যেহেতু আমাদের সরকারি প্লট এগুলো, তো যেভাবে রয়েছে ওভাবেই হচ্ছে চাষ করতে হবে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ চাষটি কিভাবে আজকে কমপ্লিট করি। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইল আইডি দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকলকেই ধন্যবাদ।